প্রিয় দর্শক আসসালামু আলাইকুম আজ দোসরা ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ রোজ রবিবার মার্কেটের নতুন একটি পর্ব আপনাদের স্বাগতম আজকের মাঝে কৃষি মার্কেট চ্যালেঞ্জ নিয়ে অবস্থান করতেছি সুমন ডেয়ারি ফার্মে আর খামারটির অবস্থান পাবনা জেলার ঈশ্বরদি উপজেলা দাসুরিয়া গ্রামে আর সুমন ডেয়ারি ফার্মের মালিক সুমন ভাই এখান থেকে বিভিন্ন সময় বিভিন্ন অফার দিয়ে গরু বাছুর কয় বিক্রি করে থাকে এ সপ্তাহে দেখবো নতুন কতগুলো কি জাতের গাবি কালেকশন করছে এর মধ্যে দুধের গাবি থাকলে দুধের গাবি থেকে কী সুযোগ সুবিধা এবং প্রেগনেন্ট গাবি থেকে কী গ্যারান্টি দিয়ে বিক্রি করে সে সকল বিষয়ে সুমন ভাইয়ের সঙ্গে কথা বলে আপনাদের মাঝে বিস্তারিত জানাবো আর দর্শক ভাই আপনার যে যেখান থেকেই গাবি বকনা সার যায় কালেকশন অনুসরণ অবশ্যই চেষ্টা করবেন খাবার এসে দেখে শুনে নেয়ার বিস্তারিত জানতে আমাদের আজকে ভিডিওটির সঙ্গে থাকুন ভাইরাল সুমন ভাই আসসালামু আলাইকুম ওয়ালাইকুম সালাম কেমন আছেন ভাই আপনি আলহামদুলিল্লাহ ভালো ভাই ব্যবসা বাণিজ্য তো ভালো চলতেছে ব্যবসা বাণিজ্য মোটামুটি আল্লাপের কিছু খুব ভালো চলতেছে প্রতি সপ্তাহে নিত্য নতুন কালেকশন প্রতি সপ্তাহে একইভাবে রবিবারে লাস্টে ভিডিও যাবে সুমন ভাইয়ের জি জি ভাই আজকে মানে আমার তো এটা তো আজকে থেকে আজকে নতুন না ভাই এটা তো আজকে নতুন না এখন অনেক আগে থেকেই আমার প্রতিষ্ঠন এবারে তো করা আমার সব রকমের কালেকশন রাখার চেষ্টা করি সপ্তাহে নতুন করে কালেকশন করছেন কতগুলো আজকে এই সপ্তাহে সাতটা কালেকশন আছে সাতটা জি হ্যাঁ সাতটা কালেকশন সাতটা সাতটা বলতে গিয়ে বিক্রি করা আছে কিছু গাবি বিক্রি করা আছে ওইগুলো বিক্রি করা তো দেখানো এক গাড়িতে পাবনা জেলাঞ্জ কেমন দেখাই দশ হাজার পুরস্কার এক পিস দেখাতে পারলে একদম দশ হাজার টাকা পুরস্কার ভিডিওতে আমার লাইফে এরকম একটা গরু মিলাইতে পারি যত কালেকশন আছে সব আজকে আছে খামার থেকে সব সময় দেখা যায় এক একটা ভিডিওতে এক এক রকম আকর্ষণ নিয়ে থাকেন সময় দেখা যায় যে খালি দুই দাঁতের গাবি দেখাচ্ছেন বক না গাভী এক সময় ভিডিওতে দেখা যাচ্ছে প্রত্যেকটা গাবি প্রত্যেকটা জাতের এখন ভাই খুবই এখন চেষ্টা করতে সব ভালো কালেকশন করার জন্য আর আমি ভালো কালেকশন করতে পারলে বেচাকিনাটাও ভালো হয় সেটা বেচাকিনাটা কি রকম হচ্ছে না হচ্ছে সেটা তো আপনারা জানেন যারা ভিডিও দেখেন নিয়মিত তারা দেখলে বুঝতে পারবে যে পুরাতন করতে ভিডিও যাচ্ছে না নতুন করতে ভিডিও জি জি ভাই আজকে কালেকশন মন করা মানে আজকে কালেকশনগুলো দর্শক যদি দেখে মন জুরাই যাবে গরু কিনুক না না কিনুক দাম 2 টাকা কম বেশি সেটা হচ্ছে পরের বিষয় দাম 2 টাকা বেশি কম বেশি এটা পরের বিষয় মানে মনটা ভরি যাবে আজকে মন ভরা কালেকশন আজকে দুধের রেঞ্জ কেমন থেকে কেমন দুধের রেঞ্জ আজকে আপনার আছে 12 থেকে আঠারো লিটার পর্যন্ত আরো সর্বনিচের সর্বোচ্চ আছে আঠারো জি জি আঠারো কালেকশন গুলা দেখায় সঠিক যাতমান দাম বলি আচ্ছা ঠিক আছে সুমন ভাই মাসাল্লাহ আজকে ভিডিওর সুইতে একটা গাবি নিয়ে আসলেন একদম হাতি সাইজের একটা গাভী হাতের মতো এরকম শূন্য এবং কানটা নেই কালারটা আসছে একদম টক টকে লাল কালার কি জাত মানের এটা একটা হান্ড্রেড ব্রাহ্মা হান্ড্রেড ব্রাহ্মা দাঁত এটা দুই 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 দাঁত দাঁত জি দাঁতে তো বসক অনেক বড় অনেক বড় মানে কক্ষ এর ডবল বডিরও ডবল বডি আর এগুলো ওরকম ভাবে ভিডিওতে বুঝতে পারবে না ছোট গাভিগুলো বড় দেখা গেলে বা ভালো দেখা গেলে বড় গাভিগুলো এরকম ভাবে ক্যামেরাতে বোঝা যায় না এই গাবিটা দেখার জন্য আমার দর্শক ভাইদের আমি দাওয়াত দিলাম দেখেন আপনি মা কান মাথা চুট নাভি আল্লাহর মতো কোনো দিক দিয়ে কমতি নাই

জি জি নেমে গেছে এখন দুধ পাচ্ছেন কেমন এটা দুধ থাকবে ষোলো লিটারের গ্যারান্টি থাকবে ষোলো লিটার দুধের থাকবে দুধ পাওয়া যাবে এখন আমার কথা আপনি ইউটিউব চ্যানেলে সার্চ এখন আপনি কি বললেন আপনি ইউটিউব চ্যানেলে সার্চ দেন তাইলে বুঝতে পারবেন যে যে গুলো দেখায় ওই গিরে কতটুকু 30 কেজি দুধের গিরা আছে আপনি দেখেছেন কোনদিন যেহেতু আমি একদিনও থাকতে বলবো না তিন দিনও থাকতে বলবো না তার যে কয়দিন ভাল লাগে আমার বাসায় আসবে থাকবে যাচাই বাছাই করবে যদি কথা কাজে মিল থাকে গরু নিবে কথা কাজে মিল না থাকে মিলে দুধ ষোলো লিটার হয় সেক্ষেত্রে নিবে নাহলে কোনো প্রয়োজন আমার বাড়িতে থাকা খাওয়া সব কিছুর ব্যবস্থা আছে যদি তাদের কোনো মানে তাদের যদি কোনো সমস্যা না হয় আমার বাসাতে আসতে আর আরেকটা গরুটা নিতে হলে আমার বাসাতে মানে আমি বললাম মানে টাকা পয়সা নিয়ে আসতে হবে না খালি হাতে আসতে হবে খালি খালি খরচের টাকাটা নিয়ে আসলেই হবে ব্যাংকের মাধ্যমে লেনদেন করে নিতে পারে হ্যাঁ ব্যাংকের মাধ্যমে যদি গরু পছন্দ হয় আমার গরু গাড়িতে লোড দিয়ে দিব গরু লোড দেওয়ার পরে গাড়ি ব্যাংকের সামনে যাই লাগাবো লাগানোর পরে সে আমাকে ব্যাংকের থেকে টাকা উঠাই দেবে আমি বাসায় চলে যাবো টাকা থেকে বিদায় করি দাম রাখছেন কেমন এটা এটার দাম চাইছিলাম এক লাখ পঁচাশি হাজার এক লক্ষ পঁচাশি দুধের গ্যারান্টি ষোলো লিটার বাচ্চা একটা টাকির জি জি ভিডিওর দুই নাম্বার দার্ট আমার সুযোগ আছে জি ভাই সাইড কর দেন তিন নাম্বারটা আচ্ছা সুমন ভাই মাশাআল্লাহ লাস্কে ভিডিওর তিন নাম্বার ছেলে একটা গাবে না আসলেন এটা এক নাম্বার জামান ছিল তিন নাম্বার এটাও একদম 빅 সাইজার গাবে কালারটা আছে একদম লাল কালার এটাকে যা এক নাম্বার তো দেখাই যে ওটা আপনার ব্রাহ্ম আর এটা যাচ্ছে ভাই

বাচ্চার বয়স কত দিন বাচ্চার বয়স আজকে রাত দিলে নয় দিন হবে নয় দিন তো মোটামুটি চলে আসছে হ্যাঁ চলে আসছে কেমন পাচ্ছেন এটা আঠারো লিটার গ্যারান্টি থাকবে আঠারো লিটার আঠারো বেশি আছে আঠারো উনিশ বিশ দুধ আছে আঠারো লিটার গ্যারান্টি থাকবে আপনি যেটা গ্যারান্টি দেবেন অবশ্য যে কে তা নেবে খামারে আসবে দুধ দহন করবে মিল হলে নেবে না তো আর কোনো প্রয়োজন এই জন্যই তো বলি ভাই আমার বাসাতে দুই দিন আসবে দুই দিন আসি যাচাই বাছাই করি দুই দিনে আমি তো দুই দিনের কথা বলবো না তিন দিনের কথা বলবো না তার যে কয়দিন ভালো লাগে আমার বাসাতে আসবে থাকবে থাকা খাওয়ার ব্যবস্থা আমার বাসাতে আছে যে থাকবে খাবে যাচাই বাছাই করু যদি কথা কাজে মিল থাকে তাহলে গরু নিবে কথা কাজে মিল না থাকলে পারে আমাকে ধরো একটা গরু পছন্দ হলে হয়তো কি আমাকে কিছু টাকা বাইনা করতে হবে বাইনা করে আসবে ওই যে বায়নাটা বায়নার টাকা ফেরত দিবে তার যাওয়া আসা গাড়ি ভাড়া দিয়ে যাওয়া আসার রিটার্ন পাবে হ্যাঁ রিটার্ন দিয়ে বাচ্চা মিলে আঠারো লিটার এটার দাম এটার দাম তো ছিলাম ভাই দুই লক্ষ দশ হাজার দুই লক্ষ দশ হাজার একটা বাচ্চা সহ হবে হ্যাঁ বাচ্চা সহ এটা তিন নম্বর চার নম্বর আচ্ছা সুমন ভাই আজকে ভিডিও চার নাম্বার ছেলে একটা কালার আছে লাল এবং সাদা এটাকে জান

এগোটা অনেকে মনে করতে পারে এত বড় গরু এখনো দাঁত হয় নাই এটা মনে করতে পারে কিন্তু আর কিন্তু সবগুলাতে কিন্তু বলেছি দুই দাঁত চার দাঁত সবগুলো ভিডিও কলে দেখা দিতে পারবো কিন্তু এগোটাতে ধরো একটু এটা কারণ এত বড় গরু দাঁত হয় নাই

ছয় দিন জি কালেকশন করা জিনিস হতে পারে জি জি কম পারে সকাল বেলা টাইম দিছি ভাই কেমন দুধ আমি দুধ পাচ্ছি ধরেন আঠারো লিটার আঠারো লিটার দুধের টানছেন কি করছেন এটা কেউ দেখবে না যে কিনবে খামার আসবে দুই বেলা দুধ দহন করবে

জি তার বয়স কয়টা হ্যাঁ এটার আপনার বাচ্চা আছে রাত মানে আজকে রাত গেলে গে তেরো দিন হবে আজকে বারো দিন চলতেছে দুধ তো ক্লিয়ার নেবে গাছ কিলিয়ার নেবে কেমন পাচ্ছেন এটা তেরো লিটার গ্যারান্টি তেরো লিটার দুধের গ্রান্টি জি সিন্দু থেকে তেরো লিটার দুধ পাওয়া যাবে হ্যাঁ পাওয়া যাবে এখন সেগুলো তো দর্শক ভাইরা জানে যে দুধ হবে কি না হবে আমার কথা কি দর্শক ভাই আসবে আমার বাসাতে থাকি দেখে শুনে যাচাই বাছাই করে নিয়ে যাবে আমার কথা কাজে মিল থাকলে নেবে নাহলে নেওয়ার দরকার দুধ মিল হলে নেবেন নাহলে আর কোনো প্রয়োজন নেই আমি তো বলছি তার ক্যারিং খরচ আমি দিয়ে দেবো এখন সুস্থ সবল হান্ড্রেড পার্সেন্ট দুধের গ্যারান্টি দশ তেরো তেরো লিটার দাম কেমন

যদি ভালো লাগে তাহলে সেটাই ভালো অবশ্যই চেষ্টা করেন আপনাদের কাছ থেকে আপনাদের সেরাটা দেওয়ার তারপর যে কে দাঁড়িয়ে তার যেটা ভালো লাগবে সব কিছু দেখে শুনে

যদি পঞ্চাশ লাখ টাকা দিয়ে রাখে তাও কোনো ভয় নাই আর যদি দশ টাকাও দিয়ে রাখে তাও কোনো ভয় নাইভাবে ভিডিও যাচ্ছে আসলে যে অরিজিনাল খাবারই নাকি এটা প্রতিদিন ভিডিও দেখলে বুঝতে পারেন আমার দেখেন প্রতিদিন আমার একই জায়গায় প্রোগ্রাম হয় আমার প্রতিদিন আমার আমার মানে দেখবেন একটা জিনিস আমার যদি খামার যদি না থাকতো তাহলে কিন্তু আমি প্রতিদিন দেখতেন আমার কিন্তু এই খালি শুধু আপনার চ্যানেলে ভিডিও আছে এবং প্রতি সপ্তাহে আপডেট কালেকশন আসতেছে প্রতি সপ্তাহে নিত্য নতুনভাবে অফার দে হ্যাঁ ভাই আমার কথা কি আমার চ্যানেলে আমার কিন্তু সব চ্যানেলে কম বেশি ভিডিও আছে আর আপনার চ্যানেলে তো আমার নিয়মিত এটা এটা নিয়ম করা ভিডিও প্রতি সপ্তাহে আছে আর আজকে দেখবেন কালেকশনগুলো আজকে যথেষ্ট পরিমাণে চেষ্টা করছি ভালো কালেকশন করার জন্য প্রত্যেকটা গরু থাকতেছে প্রত্যেক জাতের জি জি এটা থেকে দুধ পাচ্ছে এটা দুধ থাকে বারো লিটার বারো গ্যারান্টি বারো লিটার গ্যারান্টি থাকবে বারো লিটার দুধ গ্যারান্টি এটার দাম কম এটার দাম ছিল এক লাখ আশি হাজার এক লক্ষ পাঁচ জি প্রত্যেকটা গাভে তো আর দাম করে নিতে পারবে জি নিতে পারবে শোভন ভাই ছয় নম্বর দুধের কাভের গ্যারান্টি দিচ্ছেন তেরো জি তেরো এটা দুধ গ্যারান্টি বারো বারো তেরো এবং বারো পঁচিশ লিটার দুধের গ্যারান্টি দুইটি দুইটে বাচ্চা জি জোরে নেলের কোন সুযোগ সুবিধা আছে এখন জোড়া জোরে এখন সুযোগ সুবিধা এখন কি দিব। যদি দু ধরে নেয় তাহলে হাফ টাকা গাড়ি ভাড়া দিয়ে দেবো সারা বাংলাদেশ হাফ গাড়ি ভাড়া ফিরে দরদাম করার পরে জি জি নিতে হলে তো যোগাযোগের প্রয়োজন ফোন নাম্বার আমার নাম মোহাম্মদ সুমন হোসেন আমার খামারের নাম সুমন ডেয়ারি বাসা পাবনা জেলা ঈশ্বরদী থানা দাসুরিয়া ট্রাফিক মোড়ের পাশে আমার খামার অবস্থান আমার ফোন নাম্বারটি হচ্ছে জিরো থ্রি জিরো ডবল টু এইট জিরো ডবল সেভেন নাইন ইমো হোয়াটসঅ্যাপ কন্ট্যাক্ট সব কিছু এটাতে আছে আমার এই নাম্বারটি চব্বিশ ঘন্টা খোলা থাকে যেকোনো সময় আমার সাথে ফোন দিয়ে যোগাযোগ করতে পারে আমার এসে দেখে শুনে কিংবা থাকা খাওয়ার সুব্যবস্থা আছে থেকে খেয়ে দুধগুলো দহন করে নিতে পারবে হ্যাঁ নিতে পারবে সুমন ভাই গাছগুলো দেখেন যে অসংখ্য ধন্যবাদ ভালো